এই গরমে তেল মশলা যত কম খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। তাই আজকে আমি ছোটো মাছের এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি যেটা খুব কম উপকরণেও বানানো যায় এবং শরীর ও মন দুটোই ভালো থাকে। তো বাজার থেকে আড়াইশো ছোটো মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলোর আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে সেটা রেখে দিলাম। অন্যদিকে একটি প্যানের মধ্যে দুটো টমেটো দিয়ে তার মধ্যে জল ও লবণ দিয়ে সেটা সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে এলে যখন খোসাগুলো অটোমেটিক বেরিয়ে আসবে তখন হাতের সাহায্যে এগুলোকে এভাবে করে ছাড়িয়ে নেব। এরপরে সেই মিক্সিং জারে সেদ্ধ টমেটোগুলো দিয়ে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে কড়াই গরম হলে তার মধ্যে তেল দিয়ে একে একে মাছগুলো ভালো করে ভেজে নেব। আর একটা বড় সাইজের আলু পাতলা করে কেটে রেখেছিলাম, সেটাও ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর সেই একই তেলে দিয়ে দিলাম কালো জিরের ফোড়ন। তারপর তাতে অ্যাড করলাম পেঁয়াজ কুচি। এরপর সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গোল্ডেন ব্রাউন হয়ে এলেই তাতে দিয়ে দিতে হবে সেই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। সাথে আমরা রেগুলার বেসে যেই মশলাগুলো ইউজ করি, মানে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু আর এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না। এরপর সমস্তটা ভালো করে সময় নিয়ে কষাতে থাকবো। ভালোভাবে কষে এলে তার মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর সেটা বাকি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে এলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা সেই মাছগুলো। মাছগুলোও সেই ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আর কি, ঢাকা দিয়ে সেটা ফুটতে দেবো দশ মিনিট মতো। এই দেখুন সম্পূর্ণটা ভালোভাবে ফুটে এসেছে। এরপর নামানোর আগে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, সমস্তটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই রেডি আমাদের ছোটো মাছের ঝাল বা ছোটো মাছের ঝোল। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। আর শুধু কালার নয়, খেতেও কিন্তু হয়েছে খুব টেস্টি। এই গরমে বেশি তেল মশলা এগুলোকে অ্যাভয়েড করে এরকম পাতলা একদম ঝোল করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, শরীরও যেমন ভালো থাকবে, খেতেও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.